না ভাই রানিং নাই, যে মধু আছে লগে, এই যে দুইটা মধু আছে।
আসতেছে মধু, ওই কিরে কিরে মধু মধু না ভাই, কিন্তু অলরেডি দুইটা ডিমই পারছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটা,
এই যে দেখেন দুইটা ডিম সহকারে কিন্তু নিতে। জি জি মাশাআল্লাহ, খুবই চমৎকার।
ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, একদম কিন্তু আপনার বাগদাদি হোমা অনেক বড় সাইজের কবুতর, যেমন কবুতরের কোয়ালিটি তেমন কিন্তু বিগ সাইজের হেভি সাইজের এক জোড়া সিরাজি কবুতর আছে মাশাআল্লাহ, দেখার মতো। মার্কিংটা কিন্তু মাশাআল্লাহ।
আপনি কোথাও পাবেন না ফাটা ফুটা এটা একই খামারে কবুতর।
জি জি, ও আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ, দুইটা কবুতরই কিন্তু একই খামারে।
আমি 3500 বাদ 3000 বাদ আজকে এটা নিতে পারবেন একদম 2800 টাকা, ঠিক আছে।
জি হ্যাঁ, জি জি,
এটা ভাই সম্পূর্ণ রানিং, কয়েকদিনের মধ্যে ডিম পেড়ে দিবে। যে মাদিটা ছাড়লাম দেখেন, আপনারা যা দেখার ভাই ভিডিওতে দেখবেন, এত সুন্দর করে আমি নিজে যদি আবার ভিডিও চান।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। হ্যাঁ যা নেবেন দাম পড়বে গ্রিজেল মাশাআল্লাহ। এটা কিন্তু একদম ওভার লাইট কালার ভিতরে ডিম বাচ্চা করানো কবুতর। ভাই পেছনেরটা কি নর?
হ্যাঁ ভাই পিছিয়ে তো
সামনেরটা হচ্ছে আপনার নর কবুতর, ডিম বাচ্চা করছে ভাই।
সম্পূর্ণ রানিং, 15 দিন
আপনার রেট থাকে, অনেকে রেড চেকার বইলা চালায় দেয়, বাট এটা কিন্তু একেবারে
তুলসী গলা চুইটাল, পায়ে ফেদার আছে, আর নরের ডাক দেখছেন?
আবার পায়ে কিন্তু ফেদারও আছে। জি মাশাআল্লাহ, খুবই অস্থির লেভেলের এক জোড়া কবুতর, রানী কবুতর না এর মধ্যে মোটামুটি একদম ফুল ফ্রেশ কবুতর।
হ্যাঁ হাড়ি দিলেই আপনি বসে পড়বেন।
এই যে দেখেন পুতুলের মতো চুইঠাল চিলা কিন্তু তেমন একটা পাওয়া যায় না, শিবলু ভাইয়ের কাছে যা দুই এক পেয়ার দেখি। ঠিক আছে, এই নোটটার দাম পড়বে 1000 টাকা।
আর এখানে এই যে লাল গোল্লা।
আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম শিবলু ভাইয়ের লফটে। মাশাআল্লাহ আজকে কিন্তু খুবই ভালো মানের কিছু কবুতর আছে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু ইনশাল্লাহ বুঝতে পারবেন আর দাম দর সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যাবেন। তো যে কবুতরগুলো আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তো দেখলাম মাশাআল্লাহ পছন্দের মতো কবুতর শিবলু ভাইয়ের এখানে।
আজকে টপ কালেকশন, আপনারা পুরো ভিডিও দেখবেন। থাম্বনেলে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন তার থেকে অনেক কবুতর আছে, কারণ থাম্বনেলে সব কবুতর দেখানো যায় না।
জি জি
আপনার 12 থেকে 15 জোড়া থাম্বনেলে দেওয়া যায়, আপনার 30 থেকে 35 জোড়া কবুতর আছে।
জি জি
আমি এক নজরে কিছু নাম বলে দিচ্ছি। আপনারা লাল দম পাবেন, খাকি দম পাবেন, আপনার বাহামা চিলা পাবেন, আপনার বিভিন্ন কবুতর আছে, রেসার কবুতর আছে, ফেন্সি কবুতর আছে, আপনার জার্মান শিল আছে, ময়না ঝাঁক আছে, আপনার বিভিন্ন কবুতর আছে। আর দাম থাকবে একদম।
জি জি
যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নেই। যারা একবার নতুন অনলাইন থেকে কোনো সময় কবুতর ক্রয় করেন নাই তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রশ্নটা থাকে এরকম যে ভাই আমি যে কবুতর আপনার থেকে নিব, আমি কি হাতে পাওয়ার পরে আপনাকে টাকা দিব? না ভাইয়া, আমাদের অনলাইনে যারাই কবুতর বিক্রি করে তাদের একটাই সিস্টেম, কবুতর পছন্দ হলে দাম দুম সব ঠিক থাকলে আপনার টাকাটা পাঠাবেন আগে গাড়ি ভাড়া সহ, তারপরে আপনার কবুতর 24 ঘন্টার মধ্যে আপনার হাতে পেয়ে যাবেন। অনেকে আছেন 500 টাকা বায়না করে আপনার ভাই একদিন দুই দিন রাখেন, ভাইয়া 2 দিন পর্যন্ত রাখা যায়, ঠিক আছে, 48 ঘন্টা রাখা যায়।
জি অবশ্যই।
যদি আপনি এক সপ্তাহ রাখেন তাহলে বায়নাটা না করাই ভালো, কারণ আমরা চাই সবসময় নতুন নতুন কালেকশন আপনাদের দেওয়ার জন্য।
জি
আর ঢাকার বাইরে যে কোনো জেলায় 500 টাকা ভাড়া, ঢাকার ভিতরে যে কোনো জেলায় 300 টাকা ভাড়া। আপনি এক জোড়া নিলেও 300 টাকা, 5 জোড়া নিলেও 300 টাকা।
জি
আচ্ছা, আপনারা পুরো ভিডিও দেখেন, চ্যানেল যারা এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। আর চেষ্টা করি প্রতি সপ্তাহে ভাইয়ার চ্যানেলে দুটো ভিডিও দেওয়ার জন্য। আর একদম যখন দাম বেশি থাকে বা বাজার কবুতর পাওয়া যায় না, তারপর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি।
জি অবশ্যই।
ভিডিওটা আজকে কেমন দেখলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কবুতরগুলো কেমন, দাম কেমন, আশা করি আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তাহলে চলেন মূল ভিডিও।
মাশাআল্লাহ দেখেন কবুতর, এক জোড়া কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার সিলভার দম কবুতর, খুবই চমৎকার, সম্পূর্ণ রানিং অলরেডি কিন্তু চমক চলে আসতেছে।
রানিং না ভাই, রানিং না, এই যে মধু আছে লগে, এই যে দুইটা মধু আছে।
মধু কিরে কিরে মধু মধু না ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, দুইটা মধু আছে ভাই।
আর আপনার চুইটালটা হচ্ছে মাদি কবুতর, এই যে দেখেন, আর ওইটা নাইরাটা নর। আর এই যে দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ, বাচ্চার দমগুলো দেখেন, এই যে দেখেন হ্যাঁ একদম ফুল সিলভার আছে মাশাআল্লাহ।
আর বাচ্চার দামগুলো একবারে ফুল সিলভার, একটা লেজও কিন্তু ফাটা নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খুবই সুন্দর।
আর খুবই সুন্দর বাচ্চাগুলো হয়, জোড়ায় জোড়া বাচ্চা করে, কবুতরগুলো লক্ষ্মী,
হ্যাঁ পেট কিন্তু একবারে ভরা, এই যে দেখেন মাশাআল্লাহ।
ঠিক আছে? সামনে নিয়ে দেখেন পেটগুলো একবার ভরা পেট, মাশাআল্লাহ।
জি জি অবশ্যই। ভাইয়া দাম কেমনে কি এটার?
দাম ভাইয়া চাইলে তো 4000 টাকা।
চাইলে 4000 টাকা না?
হ্যাঁ, আপনারা যারা এই যে সিলভার দম কবুতর চিনেন, কাল দমের থেকে সিলভার দমের দাম অনেক বেশি।
জি জি
তারপরে আবার একটা চুইটাল, আবার বাচ্চা আছে দুইটার সাথে।
হ্যাঁ সিলভার দমের ডিমান্ড অনেক বেশি। হ্যাঁ মাদিটা আবার চুইটাল। জি
এই পুরো প্যাকেজটা আছে 3000 টাকা। হ্যাঁ, 4000 4500 লাভ নাই, এই বাচ্চা সব পুরো প্যাকেজ আজকে 3000 টাকা।
3000 টাকা না? 3000 টাকা। ওকে ঠিক আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা চমৎকার কালারফুল কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, এই যে দেখেন দুইটা বাচ্চা সহকারে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ এগুলোর।
বাচ্চাই তো 1000-1200 টাকা বিক্রি হয় ভাই।
আর হ্যাঁ হ্যাঁ এখানে কিন্তু আর ডাউট নাই যে ডিম বাচ্চা করবে কিনা। যাই হোক এই জোড়াটা আপনারা নিতে পারেন একদম 3000 টাকা না ভাই?
ঠিক আছে,
দুইটা বাচ্চা আর এই মাস্টার পেয়ারটা অনলি 3000 টাকা। মাশাআল্লাহ এই যে আরেকটা চমক, এটা কিন্তু আপনার লালদম কবুতর মাশাআল্লাহ।
লাল দম না ভাই, ট্রেনিং কবুতর বাংলাদেশে একবারে বিরল।
হ্যাঁ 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 অবশ্যই এটা কিন্তু
আপনারা 6 মাসে এক জোড়া পাবেন অনলাইনে, আর হাটে গেলে আপনার বছর ধরে গদ্য পাবেন কিনা সন্দেহ আছে।
জি জি ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
আমাকে মাফ করবেন, কথা বেশি বলি নাই, যাচাই করে দেখবেন।
হ্যাঁ অবশ্যই। আর এটা কিন্তু অলরেডি দুইটা ডিমই পারছে মাশাআল্লাহ, এই যে দেখেন দুইটা ডিম সহকারে কিন্তু নিতে পারবেন। এইসব কবুতর আসলে যারা আপনার ভয় কাজ করে যে ডিম পারবে কিনা বাচ্চা ফুটাবে কিনা, তাদের জন্য কিন্তু এই কবুতরগুলো বেস্ট হবে মাশাআল্লাহ। দুইটা ডিম সহকারে ভাই কত দেখা যাবে?
ভাই দামটা পরে বলি, ঠিক আছে?
জি জি ওকে ঠিক আছে।
এটা লেজটাকে দেখাই দিই, কারণ এই জিনিসটাই তো লাল দম, ঠিক আছে?
দমগুলো হ্যাঁ হ্যাঁ লাল দমের আসলে দম না দেখাইলে কিভাবে কি।
হ্যাঁ দেখেন মল্টিং আছে, তারপর আমি দেখাই দিলাম, ঠিক আছে?
জি জি মাশাআল্লাহ খুবই চমৎকার। হ্যাঁ মাশাআল্লাহ একদম কিন্তু সাপ চোখের কবুতর।
হ্যাঁ, চুইটাল সাপচোখের কবুতর, একটা লেজ ফাটা নাই, ওই দুই সাইডে দুইটা ছোট লেজ আছে, ঠিক পশম আছে পড়তাছে।
জি হ্যাঁ এগুলা গজাইতাছে না? ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। মাদিটা এখনো মল্টিং শুরু হয় না, মল্টিং ক্লিয়ার হলে এই লেজগুলো আরো সুন্দর হবে।
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ হ্যাঁ অস্থির কবুতর।
দুইটাই চুইটাল, ঠিক আছে? আর ডিম আছে, ডিম বাচ্চা সহ গ্যারান্টি এগুলো।
ওকে ঠিক আছে, কত রাখবেন ভাই?
এটা ভাই আলোচনা সাপেক্ষে রইল, কারণ এগুলো দাম শুনলে অনেকে মানে যারা নতুন পালে এরা বুঝে না ভাই।
ওকে ঠিক আছে। জি ভয় পেয়ে যায়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ যারা নতুন পালক তাদের না কিনাই ভালো, যারা বুঝে বা চিনে অভিজ্ঞতা আছে মোটামুটি তাদের জন্য ঠিক আছে।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু লালদম কিন্তু টোটালি আনকমন, যাই হোক, এই দম বিশেষজ্ঞ কিন্তু শিবলু ভাই, সে কিন্তু এই কবুতরগুলো বেশি কালেকশন করে, রেয়ার কালেকশন যদিও। আর এই জোড়াটা আপনার যদি ভালো লাগে নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আলোচনা করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু আপনার বাগদাদি হুমা, অনেক বড় সাইজের কবুতর, যেমন কবুতরের কোয়ালিটি তেমন কিন্তু ফিটনেস আছে। আর ঠোঁটগুলো কিন্তু মাশাল্লাহ অনেক বড়, আর কবুতরের হাইট কিন্তু মাশাল্লাহ দেখার মতো কিন্তু। দুইটা কিন্তু একদম সেম কালারের কবুতর, এটা কিন্তু ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাশাল্লাহ। ভালো লাগলে এই জোড়াটা আপনারা ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করতে পারবেন। ভাই কত রাখবেন এই জোড়া?
ভাইয়া দাম চাইলে তো 3500 টাকা।
জি জি, তারপরে ভাই আর একটু কম টম করে বইলা দেন যাতে নিতে পারে।
ভাই আপনারা যাচাই বাছাই করবেন তারপরে নিবেন।
হ্যাঁ অবশ্যই
আপনার একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই। 10 থেকে 15 দিন লাগবে সর্বোচ্চ ডিম পারতে।
ইনশাল্লাহ, আশা করি তাই হবে।
আর লম্বা ঠোঁটের, এটা দেখেন ঠোঁটটা কিন্তু অনেক লম্বা, দুইটার চোখই হলুদ।
হ্যাঁ এটা অনেক লম্বা ঠোঁট ভাই বলে দিচ্ছি, হ্যাঁ অনেক বড় ঠোঁটের কবুতর।
আজকের জন্য দামাদামি করবেন না, আমি 3500 টাকা চাইলে চাওয়া দাম, একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
জি জি জি, একদম 2500 টাকা না? মাশাল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, তবে দামাদামি করা যাবে না, ফিক্সড ভাই বইলা দিছে 2500 টাকা। মাশাল্লাহ এখানে কিন্তু বিগ সাইজের হেভি সাইজের এক জোড়া সিরাজি কবুতর আছে মাশাল্লাহ দেখার মতো। মার্কিংটা কিন্তু মাশাল্লাহ খুবই চমৎকার। এই যে দেখেন কবুতরগুলো, আর পায়ের ফেদারগুলো কিন্তু মাশাল্লাহ অনেক বড় আর একদম ফ্রেশ। বুকের দিক দিয়ে দেখেন আপনারা একদম ফ্রেশ কবুতর, আর ঠোঁটটাও কিন্তু মাশাল্লাহ একদম ফ্রেশ আছে, গোলাপি ঠোঁটের কবুতর। ভাই ডিম বাচ্চা করানো কি?
সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর ভাইয়া।
মাশাল্লাহ। আর কবুতরের দাঁড়ানোর গেট আপটা দেখেন, হেভি হাইট কিন্তু কবুতরের, আর টানা গলার কবুতর কিন্তু মাশাল্লাহ। পেছনেরটা অর্থাৎ বাম পাশেরটা হচ্ছে নর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সামনেরটা মাদি।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কত হলে দেওয়া যাবে আজকে ভাই?
ভাইয়া দাম চাইলে তো 2500 টাকা, যদি কোনো ভাই বন্ধু নেয় দামাদামি না করে একদম 1600 টাকা, মাত্র 1600 টাকা।
জি জি হ্যাঁ একদম 1600 টাকা। মাশাল্লাহ দেখেন অস্থির কালেকশন।
এই কবুতর এই দামে আপনি কোথাও পাবেন না, ফাটা ফুটা হলে পাইতে পারেন।
হ্যাঁ
দেখেন আপনাদের সামনে আছে স্ক্রিনে।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন কবুতরগুলো দেখেন মাশাল্লাহ, যেমন কোয়ালিটি তেমন কিন্তু সাইজ, আর সম্পূর্ণ রানিং কবুতর। তাহলে 1600 টাকা।
জি ভাই একদম 1600 টাকা, দামাদামি
ওকে ওকে ঠিক আছে, দামাদামি করার কিন্তু কোনো অপশন রাখে নাই, ফিক্সড বইলা দিছে, একদম পড়বে 1600 টাকা। মাশাল্লাহ আরেক জোড়া সিরাজি কবুতর, এটাও কিন্তু অনেক বড় সাইজের কবুতর দেখার মতো কিন্তু। দুইটা কালার কিন্তু একদম টকটকে লাল, দুইটা কিন্তু একদম আপনার সেম সাইজেরই কবুতর মাশাল্লাহ।
100% মার্কিং ভাইয়া, গোলাপি ঠোঁটের,
হ্যাঁ মাশাল্লাহ দেখেন কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, বুকের এদিক দিয়ে কিন্তু সাদা আছে, আর পায়ের ফেদারগুলো কিন্তু মাশাল্লাহ অনেক বড় সাইজেরই আছে। এটাও তো রানিং তাই না ভাই?
সম্পূর্ণ রানিং ভাই। আর একই খামারে কালোটার এটা একই খামারে কবুতর।
জি জি ও আচ্ছা ঠিক আছে মাশাল্লাহ, দুইটা কবুতরই কিন্তু একই খামারের। আর কবুতরের সাইজ দেখেন মাশাল্লাহ অনেক বড় সাইজ।
আর সামনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, পেছনেরটা নর, তাই না ভাই?
জি ভাইয়া।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কত রাখবেন?
ভাইয়া কোনো ভাই বন্ধু যদি নেয় দামাদামি করবেন না, মাত্র 2000 টাকা একদম।
জি 2000 টাকা না?
কারণ একটা জিনিস কি, কালোটার দাম তো একটু কম থাকে আপনারা জানেন, ওইটা আমি 1600 টাকা দিয়েছি, এটা 2000 টাকা।
জি জি হ্যাঁ,
আর যদি দুই জোড়া একসাথে নেন তাইলে আপনি 3400 টাকা, মানে আরো 200 টাকা ডিসকাউন্ট।
হুম হুম, 3400 টাকা না? ওকে ঠিক আছে, মাশাল্লাহ দেখেন।
দুই জোড়া একসাথে নিলে 3400 টাকা, আর যদি আলাদা আলাদা নেন এটা 2000 টাকা, ওটা 1600 টাকা।
জি ওকে ঠিক আছে, তাহলে আর দামাদামি করা যাবে না ভাই, কিন্তু যেটা সম্ভব ওইটাই বইলা দিছে। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে এটার 2000 টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, লক্ষা কবুতর। এটা কিন্তু আপনার সবজি কালারের ভিতরে মাশাল্লাহ খুবই সুন্দর কালারফুল কোয়ালিটিফুল এক জোড়া কবুতর দেখার মতো। এই যে দেখেন, এটা কিন্তু স্প্রিং করে। বর্তমানে যেগুলো পাওয়া যায় বাজারে ওগুলো কিন্তু তেমন একটা খসে না কবুতর মাশাল্লাহ। আর পায়ের ফেদারগুলো কিন্তু কাটা আছে, সম্পূর্ণ রানিং আছে না ভাই?
100% মার্কিন আর সম্পূর্ণ রানিং কবুতর। নর্মালি দেখতে পাচ্ছি এটা মাদি আর ওইটা নর।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি
মানে আমি 2-4 মাসের মধ্যে এত মানে গেট আপ সম্পূর্ণ কবুতর খুব কম পাইছি।
হুম জি জি
আপনারা কিন্তু ভিডিও দেখতেছেন, আমার কথা দিয়ে ফলো করবেন না, কবুতরের দিকে আপনারা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই জি
আপনারা কেউ যদি এই কবুতরটার জন্য সংগ্রহ করতে চান আপনারা নির্দ্বিধায় সংগ্রহ করতে পারেন।
হুম হুম
এই কবুতর লেভেলের বাজার 3500 টাকা করে এখন বর্তমানে বিক্রি হচ্ছে।
জি
আমি 3500 বাদ 3000 বাদ আজকে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
জি 2500 টাকা না? মাশাল্লাহ দেখেন খুবই বিগ সাইজের এক জোড়া কবুতর, কালার কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ দেখার মতো। স্পেশালি আপনার দমগুলো দেখেন কবুতরের, অস্থির লেভেলের কবুতর। তবে দামাদামি করা যাবে না, সম্পূর্ণ রানিং কবুতরটা যদি আপনারা নিতে চান একদম পড়বে 2500 টাকা।
জি ভাই একদম 2500 টাকা। আর যদি ভিডিওর প্রথম আমাকে কেউ কল দেয় তার জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট, 300 টাকা।
জি 2300 টাকা। ওকে ঠিক আছে মাশাল্লাহ। তো ফার্স্টে যদি আপনারা কল দেন সেক্ষেত্রে কিন্তু আরো 200 টাকা ডিসকাউন্ট হবে, ভাইয়া বইলা দিছে অলরেডি। দাম পড়বে তাহলে 2300 টাকা। মাশাল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা কিন্তু একদম টকটকে লাল, খুবই সুন্দর, একেবারে কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর। আর কবুতরের শেপও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর আছে। আর এগুলো হচ্ছে আপনার দুইটাই কিন্তু একদম সেম কালার কবুতর। রানিং কি ভাই?
দুইটাই চুইটাল, লেজ সাদা, পাখা সাদা, আর সম্পূর্ণ রানিং গোলাপি ঠোঁটের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই কিন্তু আপনার খাড়া জুটির কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর না?
হ্যাঁ ভাইয়া
এগুলো কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের কবুতর মাশাল্লাহ। কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর আছে। রানিং কবুতর না ভাই?
সম্পূর্ণ রানিং ভাইয়া।
সম্পূর্ণ রানিং কবুতর। এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
কোনো ভাই বন্ধু নিতে চাইলে রাজগোল্লা এখন আপনারা 3-3.5 হাজার নিচে পাবেন না, এটা নিতে পারবেন একদম 2800 টাকা।
জি হ্যাঁ 2800 টাকা।
একদম 3000 টাকায় চাইতাম, আমি হঠাৎ করে তো 2800 বলে ফেলছি, 2800 টাকায়।
জি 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 2800 টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে মাশাল্লাহ। কালার কোয়ালিটি কিন্তু সুন্দর আছে, ভালো মানের কবুতর। আর এই জোড়াটা যদি আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, দাম পড়বে একদম 2800 টাকা।
মাশাআল্লাহ, দেখেন এক জোড়া কবুতর দেখার মতো কিন্তু একদম টকটকে লাল গিয়ারের কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর, এক জোড়া কবুতর।
নটটার ডাক দেখান, নটটার ডাক দেখান, ঠিক আছে?
হ্যাঁ জি জি,
এটা ভাই সম্পূর্ণ রানিং, কয়েকদিনের মধ্যে ডিম পেড়ে দেবে। যে মাদিটা ছাড়লাম দেখেন।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
আপনারা যা দেখার ভাই ভিডিওতে দেখবেন, এত সুন্দর করে আমি নিজে যদি আবার ভিডিও চান আমি দেখাইতে পারবো না ভাই, কারেন্ট নাই কিন্তু, তারপর কারেন্ট ছাড়া ভিডিও করতেছি
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ, কারেন্ট ছাড়াই কিন্তু ভিডিও চলতেছে, কারেন্ট চলে গেছে, কারেন্ট খুবই ডিস্টার্ব করতেছে। যাই হোক, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, আর দুইটাই কিন্তু আপনার টকটকে লাল গিয়ারের কবুতর, মার্কিং তো আপনারা দেখতেই পাচ্ছেন। টোটালি অস্থির এক জোড়া কবুতর মাশাআল্লাহ। রানিং এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে বা আপনারা খুঁজতেছেন এই ধরনের কবুতর, ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা নিতে পারবেন। বা দামটা কেমন থাকবে এই জোড়ার?
ভাই। দাম চাইলে তো 5000 টাকা।
দাম চাইলে 5000 টাকা।
হ্যাঁ, কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি করবেন না, 3500 টাকা, একদম 3500 টাকা।
হ্যাঁ জি জি, 3500 টাকা না?
আপনারা দেখেন এরকম জার্মান শিল এই গেটআপের, এই গেটআপের জার্মান শিল 5000 টাকা নিচে পাবেন না, তো নর্মালগুলো পাবেন।
হ্যাঁ জি জি, হ্যাঁ নটটার কিন্তু আরেকটি স্পেশাল জিনিস আছে, এটা কিন্তু I cap আছে।
ক্যাপ আছে, হ্যাঁ I cap আছে,
হ্যাঁ খুবই সুন্দর লাগে এই কারণে কবুতরগুলো। এটা কিন্তু একদম সেম দেখেন পুতুলের মতো সুন্দর, পুতুলের চেয়ে বেশি সুন্দর। ইনশাল্লাহ যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, দাম পড়বে একদম 3500 টাকা। মাশাল্লাহ, ভিডিওটা কিন্তু আপনারা সম্পূর্ণ দেখতে থাকবেন, কারণ আজকে কিন্তু কবুতর হিউজ পরিমাণ কবুতর, আর সবগুলো কিন্তু আপনার মানসম্মত কবুতর। এই যে দেখেন আরেক জোড়া কবুতর, এটা একবার ডাউন শেপের কবুতর দেখেন, আফসান গ্রিজেল মাশাল্লাহ। এটা কিন্তু একদম ওভার লাইট কালার ভিতরে ডিম বাচ্চা করানো কবুতর। ভাই পেছনেরটা কি নর?
হ্যাঁ ভাই পিছেরটা হলো সামনেটা মাদি।
মাশাল্লাহ, এটা কিন্তু আপনার মাদি কবুতর। এই যে দেখেন কবুতর দুইটা কিন্তু একদম অ্যাকুরেট কালার মাশাল্লাহ, দেখার মতো, বডি ফিটনেসও কিন্তু চমৎকার। এই জোড়াটা ভাইয়া, জি জি অবশ্যই, হ্যাঁ এই যে দেখেন এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
গলাটা দেখেন কত টানা গলা, ঠিক আছে? দাম চাইলে তো ভাই 2500 টাকা, আজকে 2500 বাদ।
2500 টাকা। জি হ্যাঁ
আপনারা যদি নিতে চান, আপনারা কিন্তু আমি আবার বলছি কারেন্ট ছাড়া ভিডিও করছি, কোনো লাইটিং কিন্তু নাই, ঠিক আছে?
জি হ্যাঁ অবশ্যই কারেন্ট ছাড়া ভিডিও আসলে।
আপনারা এই জোড়া নিতে পারবেন আজকে একদম দামাদামি করবেন না, মাত্র 1800 টাকা।
জি জি 1800 টাকা মাশাল্লাহ।
জি ভাইয়া,
দেখেন এই কবুতর কিন্তু 1800 টাকা বর্তমান বাজারে আপনারা পাবেন না। তারপরে কিন্তু ভাইয়া সাধ্য মতো চেষ্টা করতেছে যতটা সম্ভব কম দেওয়ার জন্য। যাই হোক, এত কথা বলার দরকার নাই, যদি ভালো লাগে ইনশাল্লাহ জোড়াটা সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1800 টাকা। মাশাল্লাহ, পুতুলের মতো সুন্দর আরেক জোড়া কবুতর চলে আসছে এখানে, যেমন কোয়ালিটি তেমন শেপ। এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই হোয়াইট কালার মাশাল্লাহ, যেমন ঝুটি তেমন কিন্তু বিগ সাইজের কবুতর, দেখার মতো কবুতর কিন্তু। এই যে দেখেন ঝুটিগুলো দেখেন, একেবারে গোলাপ ঝুটি প্লাস আপনার গোলাপি ঠোঁটের কবুতর। পেছনেরটা হচ্ছে মাদি, সামনেরটা হচ্ছে আপনার নট কবুতর। ডিম বাচ্চা করছে ভাই?
সম্পূর্ণ রানিং, 15 দিন গ্যারান্টি,
ওকে ঠিক আছে, ইনশাল্লাহ আশা করি 15 দিনের আগে ডিম দিয়ে দিবে। যাই হোক, এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
2500 টাকা ভাইয়া।
2500 টাকা।
জি ভাইয়া।
এটা কি একদম ভাইয়া, না 200-100 কম টম করা যাবে?
ভাইয়া দেশিগুলাই তো 1500-1600 টাকা বিক্রি করে।
জি এটা জানি, তারপরে হ্যাঁ জি জি জি
আর আজকে যদি কোনো ভাই বন্ধু নেয়, যেহেতু আপনি কথাটা বলে ফেলছেন যে কত রাখবেন, সেই ক্ষেত্রে দাম থাকবে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা মাশাল্লাহ।
হ্যাঁ, ইন্ডিয়ান বোম্বাই ভাই, ভালো করে দেখেন, ভিডিও চলতেছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার অনেক বড় সাইজের কবুতর, ফিটনেসও কিন্তু অসম্ভব ভালো মাশাল্লাহ, দেখার মতো। আর কবুতর কিন্তু কোয়ালিটি ফুল কবুতর, অবশ্যই এই দামে আপনারা নিতে হবে। এর চেয়ে আসলে অনেকে বেশিও বিক্রি করে, আপনারা ভিডিও কম্পেয়ার করতে পারেন। যাই হোক, যদি ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, যারা রেসার কবুতর পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকে ভরপুর কালেকশন থাকতেছে ভাইয়ের এখানে। আরেক জোড়া কবুতর দেখেন, খুবই সুন্দর কালারের, একদম রেড চেক। এই যে দেখেন চেক কিন্তু আছে, অনেক কবুতর টোটালি আপনার রেড থাকে, অনেকে রেড চেকার বইলা চালায় দেয়, বাট এটা কিন্তু একেবারে আপনার রেড চেক আছে। খুবই সুন্দর এক জোড়া কবুতর। এই যে দেখেন স্বাস্থ্য কিন্তু অনেক ভালো। আর নর হচ্ছে আপনার পিছনেরটা না ভাই?
হ্যাঁ ভাই বোঝা যাচ্ছে নর পিছনে, সামনে মাদি, মাদির হালকা মল্টিং আছে, 10-12 দিন লাগবে ক্লিয়ার হতে, আর 20-25 দিনের মধ্যে ডিম পেরে দিবে।
ওকে ঠিক আছে, ইনশাল্লাহ আশা করি তাই হবে। এই জোড়াটা ভাই কেমন দাম?
আর একবার রেসার কবুতর, যারা রেসার চিনেন তারা ওই কবুতরের মুখ দেখলে বলতে পারে।
জি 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 অবশ্যই। আর মোটা ঠোঁটের কিন্তু এই যে দেখেন ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক মোটা আছে, আর কবুতর খুবই হেলদি। এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা 3000 টাকা ভাই।
3000 টাকা।
জি ফিক্সড একদম 2000 টাকা, 2000 টাকা।
এটা কি ফিক্সড ভাইয়া? একদম 2000 টাকা না?
ওই যে 2500 2200 এগুলো দরকার নাই, একদম 2000 টাকা।
জি জি ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
যদি ভালো মানে রেসার চান, আর যে রেড চেকার কালার হইলে হবে, তাহলে আপনারা 200-300 টাকা কমে পাবেন।
জি জি অবশ্যই, হুম হুম অবশ্যই। যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ। কবুতর কিন্তু খুবই সুন্দর, মোটা ঠোঁটের কবুতর। এই যে দেখেন সম্পূর্ণ রানিং কবুতর, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর ভাইয়ার লফটের বেস্ট একটা পেয়ার, খুবই সুন্দর হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার ভিতরে এক জোড়া গররা। এটা হচ্ছে আপনার পুতুল গররা, কলসি গলা মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো সম্পূর্ণ রানিং কবুতর না ভাই?
নটটা যেমন তোর মাদিটা দেখেন ভাই, একবারে কলসি গলা চুইটাল, পায়ে ফেদার আছে।
হ্যাঁ, আবার পায়ে কিন্তু ফেদারও আছে। জি মাশাআল্লাহ,
আর নরের ডাক দেখছেন,
হ্যাঁ টোটালি অস্থির এক জোড়া কবুতর।
10 জোড়া না পাইলা এক জোড়া পালেন, 2 জোড়া পালেন, ভালো জিনিস পালেন।
অবশ্যই মাশাআল্লাহ, এগুলো কিন্তু ব্রিডিং মুডে আছে। এই যে দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ।
হাড়ি দিলে বসে পড়বে।
হাড়ি দিলে বসে পড়বে না, এখনই মনে হয় ব্রিডিং করার ভাব হয়ে গেছে। যাই হোক, যদি এই জোড়াটা ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন মাশাআল্লাহ। এটার প্রাইস কেমন থাকবে ভাই?
3500 টাকা ভাইয়া।
3500 টাকা।
হ্যাঁ ভাইয়া, ভাইয়া এক জোড়া গররা 3500 টাকা আপনাকে দেয় কিনা কোনো সন্দেহ।
এটা কি ফাইনাল ভাইয়া?
যাই হোক আপনার বইলা ফেলাইছেন যেহেতু ওই যে <laughs> ভাই ফাইনাল, ওর মানে কিছু কমের কথা বলতেছেন, একদম দামাদামি করবেন না, 2800 টাকা।
জি জি হ্যাঁ অবশ্যই ভাই, 2800 টাকা না?
আমি কিন্তু ভাই 100-200 টাকা কমাই না, 3500 টাকা থেকে 2800 টাকা নিয়ে আসি, 700 টাকা কমাই দিছি।
জি জি, আমি ভাবছিলাম 3000 বলবেন।
এটা কিন্তু গোল্লা না, এটা গররা, কলসি গলা গররা।
যাই হোক, জি জি এটা গড়া কবুতর মাশাআল্লাহ।
আমি লেজ পাখাটা একটু দেখাই দিই আপনাকে, হ্যাঁ, কারণ গররা কাকে বলে দেখেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই,
দেখছেন, দেখেন,
জি জি মাশাআল্লাহ, খুবই অস্থির লেভেলের এক জোড়া কবুতর।
দেখছেন?
ওকে জি জি
আর পাখাটাও দেখাই দিই, শুধু লেজ দেখাইছি, এখন পাখাটা দেখবেন না 10টা করে আছে, 10টা, ঠিক আছে?
10টা আছে না মাশাআল্লাহ।
এই দুটোটাই একই সাইড।
হ্যাঁ
আরেকটা দেখাই দিই, একটু কষ্ট করে দেখেন, আমার কাছে তো ভিডিও চান না পরে আবার, ঠিক আছে?
হুম হুম জি জি
10টা করে আছে। মাদিটাও দেখাই দিই, মাদিটা মল্টিং আছে হালকা, তারপরে দেখাই দিই, ঠিক আছে?
এই দেখেন মাদিটা যে মল্টিং ফেদার উঠতেছে, ঠিক আছে, সাইডে প্রথমগুলো পড়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে পাখা দেখেন, পাখা 10টা করে আছে, ফেদার পড়তেছে, ঠিক আছে, কোনো চিন্তা করেন, একবার ক্লিয়ার আছে।
জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে 2800 টাকা ভাই।
মাত্র 2800 টাকা কলসি গলা গড়া কবুতর,
ওকে ঠিক আছে, এই জোড়াটা আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে সংগ্রহ করে নেবেন। দাম পড়বে একদম 2800 টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর সিলভার কালারের ভিতরে এক জোড়া রাসগোল্লা কবুতর, গোলাপি ঠোঁট।
গোলাপি ঠোঁটের ভাইয়া,
হ্যাঁ, এটা কিন্তু টকটকে গোলাপি কালার, মাশাল্লাহ খুবই সুন্দর দেখার মতো এক জোড়া কবুতর। শিবলু ভাই বয়স কেমন?
এটা রানিং ভাইয়া।
রানী কবুতর না?
হ্যাঁ, হাড়ি দিলেই আপনি বসে পড়বে এখন। আর সচরাচর কিন্তু এই কালার গোল্লা কবুতর আপনারা পাবেন না,
ওকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ওভার লাইট কালারের ভিতরে এক জোড়া সিলভার কালারের ভিতর মাশাল্লাহ এক জোড়া রাসগোল্লা কবুতর।
আনকমন একটা কালার
প্রাইস কেমন থাকবে এটার?
ভাই। এটা প্রাইস চাইলে তো 3500 টাকা।
3500 টাকা ভাই, বেশি মনে হয়?
আজকে কোনো ভাই বন্ধু নিলে দামাদামি করবেন না, আমি একটু দাম বুঝবো, চাওয়া দাম তো বেশি থাকে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আজকে নিলে আজকের জন্য মাত্র 1800 টাকা, যার একদম 1600 টাকা।
1800 টাকা না? একদম 1600 টাকা না? মাশাল্লাহ, দেখেন কবুতর জোড়া যদি আপনাদের ভালো লাগে, এটা কিন্তু আপনার অনেক বড় সাইজের কবুতর আছে, আর কালার কোয়ালিটি কিন্তু একদম সেম আছে মাশাল্লাহ, বিগ সাইজের কবুতর। আপনার ডান পাশেরটা মাদি না ভাই?
হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা নর,
ডানেরটা মাদি, বামেরটা কিন্তু আপনার এই যে মাদি কবুতর ছিল। যাই হোক, এই জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। একদম কত বললেন ভাইয়া?
একদম 1600 টাকা, দামাদামি করবেন না।
1600 টাকা। ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। একদম পড়বে 1600 টাকা। মাশাল্লাহ, এখানে কিন্তু লক্ষার একটা মাদি দেখতে পাচ্ছেন, সাদা লক্ষা মাশাল্লাহ, দুইটা আছে না?
একটা না ভাইয়া, দুইটা আছে। হ্যাঁ, এই দুইটাই মাদি।
ও আচ্ছা, দুইটাই কিন্তু মাদি, খুব ভালো করছে। এই যে দেখেন একদম জেড স্প্রিং এর মতো মোটামুটি একদম ফুল ফ্রেশ কবুতর। এই যে দেখেন পুতুলের মতো সুন্দর কিন্তু কবুতরগুলো। দুইটাই রানিং ভাই?
হ্যাঁ, দুইটাই রানিং মাদি।
দুই।
আপনার নর যদি পাকা থাকে দুইটাই জোড়া নেবেন,
ওকে ঠিক আছে, যদি সিঙ্গেল নোট থাকে আপনারা কিন্তু এগুলো নিয়ে জোড়া দিতে পারেন ইনশাল্লাহ। দুইটা রানিং মাদি। দাম কত করে ভাই?
বেশি না ভাই, দুইটা নিলে একসাথে 1500 টাকা, আর একটা নিলে 800 টাকা।
দুইটা নিলে 1500 টাকা না? একটা নিলে 800 টাকা।
জি
এক পিস নিলে 800 টাকা পড়বে, আর যদি দুই পিস নেন সেক্ষেত্রে দাম পড়বে আরো 100 টাকা কম আছে, 1500 টাকা।
দেখেন কবুতরগুলো।
মাশাল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, দেখার মতো এক জোড়া কালার কোয়ালিটি ফুল চিলা কবুতর। এটা কিন্তু চুইঠাল চিলা মাশাল্লাহ, এটা কিন্তু টোটালি আনকমন। চুইঠাল চিলা কিন্তু তেমন একটা পাওয়া যায় না, শিবলু ভাইয়ের কাছে যা দুই এক পেয়ার দেখি মাশাল্লাহ খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার নাইরাগুলা থেকে দাম বেশি পড়ে, এটা আপনারা সচরাচর জানেনই কিন্তু। ভাই এটার দাম কেমন থাকবে?
ভাই আপনারা তো 10 জায়গায় ভিডিও করেন, হয়তো আমি বললে বলবে খামারি তো বেশি কথা বলে, ঠিক আছে?
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ,
আপনি বলেন এগুলো কত করে এখন বর্তমান বাজার চলতেছে?
তো ভাই 3000 2800 এরকম বিক্রি হয় ভাই।
ভাই আমি 3000 2800 চাইবো না, আমি এর আগে একজনে বিক্রি করছি এরকম 3500 টাকা।
জি জি জি,
আজকে জোড়া কোনো ভাই বন্ধু যদি নেয় একদম দামাদামি করে মাত্র 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম 1800 টাকা না?
হ্যাঁ, 1600 টাকা জানো, একবারে 1600 টাকা, নর্মালি 200% গ্যারান্টি, কোনো সমস্যা হলে আপনি রিস্ক।
1600 টাকা। ওকে ঠিক আছে মাশাল্লাহ, এই যে দেখেন কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর।
আর আপনারা নাইরাগুলো যে বিক্রি করে এগুলো কিন্তু 1800 টাকা বিক্রি করে, 1500 থেকে 1800 টাকা বিক্রি হয় কোয়ালিটি অনুযায়ী।
নাই যাবে, হ্যাঁ 1500-1800 টাকা বিক্রি হয়।
যাই হোক, এই জোড়াটা 1600 বলে দিছে কিন্তু ভাইয়া। যাই হোক, যদি ভালো লাগে ইনশাল্লাহ এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। একদম কোয়ালিটি ফুল কবুতর মাশাল্লাহ, দেখার মতো সম্পূর্ণ রানিং কবুতর, 1600 টাকা অনলি। মাশাল্লাহ খুবই সুন্দর একটা নর দেখতে পাচ্ছেন বাঘা। যারা গিরিবাজ কবুতর পালন করে থাকেন তাদের জন্য বেস্ট একটা নর মাশাল্লাহ। এটা কিন্তু একেবারে টানা গলা, দেখেন কবুতর হাইট দেখেন, মনে হচ্ছে একটা টেডি কবুতর দাঁড়ায় আছে। সিঙ্গেল নর না ভাই?
সিঙ্গেল হবে, রানিং নর
রানিং নর, সম্পূর্ণ রানিং নর। দেখেন কবুতর, এটা কিন্তু আপনার বার আছে কবুতরটা, খুবই চমৎকার একটা নর। যদি নর লাগে ইনশাল্লাহ নিতে পারেন। কেমন দাম পড়বে এই নরটা ভাই?
ভাই, একদম 800 টাকা।
একদম 800 টাকা না?
হ্যাঁ, আর এই যে এখানে আরেকটা আছে দেখেন গোল্লার নর,
ওকে ঠিক আছে। এখানে কিন্তু আরেকটা নর চলে আসছে, এটারও কিন্তু বার আছে, মিলি কালারের ভিতর একটা নর মাশাল্লাহ, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন। এটা কিন্তু অনেক ভালো ডাকে। এই নটটা কত পড়বে ভাই?
কোনটা? এটা 1000 টাকা।
এই নটটা 1000 টাকা না?
ঠিক আছে।
ওকে ঠিক আছে, এই নটটার দাম পড়বে 1000 টাকা।
আর এখানে এই যে লাল গোল্লা একটা নর আছে স্পেশাল,
ও এখানে কিন্তু বুক সাদা রাজগোল্লার একটা নর আছে মাশাল্লাহ। এটা মার্কিংটা কিন্তু অসাধারণ, দেখেন মাথা হতে আপনার বুক থেকে একবারে বুকের নিচ পর্যন্ত কিন্তু হোয়াইট কালার। কত এই নটটা ভাই?
কোনটা? এটা 1500 টাকা।
এটা 1500 টাকা।
হ্যাঁ, একটু নিচে নামে ভালো করে দেখা যায়।
ওকে ঠিক আছে, এই নটটা আপনারা নিতে পারেন মাশাল্লাহ, একদম টকটকে লাল, এটার দাম পড়বে 1500 টাকা। এই যে দেখেন নটটা কিন্তু অনেক ভালো ডাকে। এই যে দেখেন, যদি নটটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারেন। একদম কি 1500 ভাই?
একদম 1500 টাকা ভাইয়া। আর কবুতরটা কিন্তু এক ডাক অনেক স্পষ্ট।
জি হ্যাঁ হ্যাঁ, অনেক জোরে ডাকে কবুতরটা, সাউন্ড অনেক বেশি।
হ্যাঁ, কারণ আমি সামনে একটা মাদি ধরছি, মাদি না ধরলে ডাকে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
দেখেন শব্দ শুনেন।
জি জি ওকে।
যাই হোক, একদম 1500 টাকা,
মাশাল্লাহ এক জোড়া মুসলদম কবুতর, এটা কিন্তু খাড়া ঝুটির কবুতর, দেখার মতো কিন্তু দুইটা কিন্তু একদম সেম কালার কোয়ালিটি সম্পন্ন কবুতর। এগুলো কি রানিং ভাই?
একবারে ফুল রানিং ভাই।
মাশাল্লাহ ফুল রানিং কবুতর। বাম পাশেরটা হচ্ছে আপনার নট কবুতর, ডানেরটা কিন্তু মাদি কবুতর। দেখেন খুবই চমৎকার মাশাল্লাহ। যারা মুসলদম খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস কেমন ভাই?
দাম চাইলে ভাই এগুলো এখন 1800 2000 টাকা বিক্রি হয়।
জি জি
আজকে 1800 2000 বাদ, একদম 1500 টাকা, একদম 1400 টাকা, 1300 টাকা।
একদম 1500 টাকা না? 1300 টাকা মাশাল্লাহ।
আর কোনো দামাদামি করবেন না, খালি কবুতর আছে কিনা জিজ্ঞাসা করবেন।
ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাল্লাহ, খুবই সুন্দর। স্পেশালি যারা মুসলদম পছন্দ করেন তাদের জন্য একদম পড়বে 1300 টাকা।
1300 টাকা।
ওকে, এখানে কিন্তু একটা মাদি চলে আসছে রাজগোল্লা কবুতর মাশাল্লাহ, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। এই যে আরেকটা মাদি, দুইটাই কিন্তু মাদি।
এই যে একটা তিনটা বাজে
যাদের সিঙ্গেল not আছে তারা কিন্তু এখান থেকে মাদি সংগ্রহ করতে পারেন। তিনটাই মাদি, সেম মার্কিং এর মাদি মাশাল্লাহ, সবগুলাই কিন্তু আপনার চুইটাল।
চুইটাল
আর এগুলো কিন্তু খাড়া ঝুটির কবুতর মাশাল্লাহ, দেখেন কবুতরগুলো কিন্তু অসাধারণ।
পার পিস কত করে ভাইয়া?
ভাইয়া পার পিস 1000 টাকা, তিনটা 2500 টাকা।
জি, তিনটা 2500 টাকা।
হ্যাঁ, মাদি মাদি সবারই লাগে, কারণ অনেকের ঘরে দুইটা বাচ্চা হলে নর হয়ে যায়।
জি জি, হুম হুম,
একবার কলসি গলার মাদি, এক পিস 1000, তিন পিস 2500।
ওকে ঠিক আছে। যদি সিঙ্গেল পিস নেন সেক্ষেত্রে দাম পড়বে 1000 টাকা করে, আর যদি তিন পিস নেন, অর্থাৎ যদি এই সবগুলো কবুতর নেন আর 500 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, দাম পড়বে 2500 টাকা।